আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এটা হচ্ছে এসির ইনডোর একটা রিমোট। এটা দিয়ে আপনার স্পিড, ডাক, তারপরে সিলিং, ক্যাসেট ট্যাপ সব এসি আপনি এটা দিয়ে চালাতে পারবেন। শুধু আপনাকে এটা সেট করে নিতে হবে, এটার ফাংশনটা মোডটা চেঞ্জ, মোডটা সেট করে নিতে হবে। তো মোডটা সেট করতে হলে আপনাকে প্রথম অবস্থায় এটা অন অফ সুইচ যেটা দেখতেছেন এটা অন অফ, এটা হচ্ছে মোড, মোড বাড়ানো কমানো, আর এটা হচ্ছে ওঠানামা টেম্পারেচার, ওঠানামা টেম্পারেচার ওঠানামা, ঠিক আছে। তো এই মূলত যেটা আপনাকে দেখাচ্ছি সেটা হচ্ছে এই, এটা হচ্ছে সেট বাটন। এটা আপনি কিছুক্ষণ পাঁচ সেকেন্ড ধরে রাখবেন। পাঁচ সেকেন্ড ধরার পরে দেখছেন অন অফ হচ্ছে। তো আপনি এই এটা বারবার একবার ইউজ করবেন, উপরে বাড়াবেন, বাড়াতে থাকবেন যতক্ষণ পর্যন্ত আপনি এসি সামনের দিকে ধরে রাখবেন। এসির সামনের দিকে এসি দেখতে পাচ্ছেন, এসি এটা সামনে ধরে রাখবেন, ধরে আপনি ক্লিক করবেন, করতে থাকবেন, করতে থাকবেন ক্লিক, যতক্ষণ পর্যন্ত আপনার হবে না ততক্ষণ পর্যন্ত করতে থাকবেন। দেখবেন যখন আপনার এই নাম্বারটা যখন আপনার এসির সাথে সেট হয়ে যাবে তো তখনই আপনার এসিটা রান হয়ে যাবে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। সবাই একটু দেখে শুনে করবেন। আর এটা একটা সমস্যা আছে, সেটা হচ্ছে এটা নিজে নিজেই মোডটা চেঞ্জ হয়ে যায়, আবার ওভাবে মোডটা ঠিক করে নেবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।